যেখানে আমাদের সাকিব, তামিম এবং মাশরাফিরা কোনো বৈশ্বিক টুর্নামেন্ট জিততে পারেননি, এমনকি অর্জনের খাতায় নাম ওঠাতে ব্যর্থ কোনো একটি ত্রিদেশীয় সিরিজের ট্রফিও, সেখানে বাংলাদেশের নারী ক্রিকেট দল ক্রিকেট পাগল ১৬ কোটি বাঙালিকে এনে দিয়েছেন এশিয়া কাপের মতো বড় মর্যাদার একটি ট্রফি। সেই বাংলাদেশ নারী ক্রিকেট দলেরই একজন সদস্য জাহানারা আলম। ক্রিকেটের মাঠে ব্যাট বল নিয়ে দাপিয়ে বেড়ানো এই নারী ক্রিকেটারের আজকের এই অবস্থান কিন্তু আপনা আপনি আসেনি। তার উঠে আসার পেছনে রয়েছে অনেক চড়াই উতরাই এবং শত কাঠখড় পুরানোর গল্প। ট্রাউজার আর টি শার্ট পরে যখন ব্যাগ ঘাড়ে নিয়ে ক্রিকেট শেখার জন্য ঘর থেকে বের হতেন, আশেপাশের মানুষগুলো তাকাতো একদমই অন্যরকম এক দৃষ্টিতে। এমন অনেকেই জাহানারা আলমের বাবাকে ডেকে নিয়ে শোনাতেন নানান রকমের কথা। তোমার মেয়েকে কোন দিকে ঢেলে দিচ্ছ, সে যে একটা মেয়ে, সে কথা ভুলে গেলে চলবে নাকি? জাহানারা আলমের বাবা কিন্তু এসব কথাতে কখনোই মাথা ঘামাতেন না। তার মেয়ের পছন্দের সম্মান দিয়ে কেটে পড়তেন। পরিবারের সেই সমর্থনই জাহানারা আলমকে বিশ্ব ক্রিকেটে এনে দিয়েছে বিশেষ খ্যাতিনামা। আমাদের আজকের এই আয়োজনে আপনাদেরকে জানাবো বাংলাদেশের সেরা ও জনপ্রিয় এবং বিশ্বের অন্যতম সুন্দরী ক্রিকেটার জাহানারা আলমের জীবনের কথা এবং তার নানা অজানা তথ্য। তাই তার সম্পর্কে বিস্তারিত জানতে ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে থাকুন। আর আপনি যদি ক্রিকেট প্রেমী হয়ে থাকেন তাহলে গোটা ভিডিওটা যদি না দেখেন তাহলে কিন্তু আপনি অনেক কিছুই মিস করতে যাচ্ছেন। জাহানারা আলম বাংলাদেশের একজন নারী ক্রিকেটার। তিনি ডানহাতি মিডিয়াম ফাস্ট বোলার এবং ডানহাতি ব্যাটসম্যান হিসেবে খেলে থাকেন। জাহানারা আলমের জন্ম হয়েছে বাংলাদেশের ক্রিকেটারদের উঠে আসার উর্বরভূমি খুলনাতে ১৯৯৩ সালের ১ এপ্রিল। যখন স্কুলে পড়তেন তখন থেকে খেলাধুলা তিনি শুরু করেছিলেন। মজার ব্যাপার হলো, তার শুরুটা ছিল কিন্তু হ্যান্ডবল এবং ভলিবল দিয়ে। খুলনার এই মেয়েটি ক্রিকেটে আসেন যখন তিনি অষ্টম শ্রেণীতে পড়েন তখন থেকে, আর সেটাও কিন্তু বেশ নাটকীয়ভাবে। বাংলাদেশের প্রথম নারী ক্রিকেট দল করবে বাংলাদেশ ক্রিকেট বোর্ড বিসিবি। চলছে স্কুলে স্কুলে ক্রিকেটারের খোঁজ। যদিও তিনি ক্রিকেট খেলতেন না, তারপরও তার শারীরিক গঠনের কারণেই হয়তো স্কুলের শিক্ষক তাকে ক্রিকেটেই টেনে এনেছিলেন। ব্যাস, ক্রিকেট নিয়ে শুরু হয়ে গেল জাহানারা আলমের যাত্রা। সেই যাত্রায় এখনও কোনো বিরতি আসেনি। পেসার হিসেবে আত্মপ্রকাশ হলেও জাহানারা আলম শুরুটা করেছিলেন ব্যাটসম্যান হিসেবে। তারপরে বল হাতে নেয়া এবং নির্বাচকদের নজরে পড়েছিলেন খুব দ্রুতই। নিজের বাবা মা তথা পরিবার থেকে ক্রিকেটের ব্যাপারে পর্যাপ্ত উৎসাহ পেলেও প্রতিবেশী কিংবা বাইরের লোকজনের কারণে একই মুদ্রার ওপিঠ দেখতে সময় লাগেনি জাহানারা আলমের। অনেকেই কটু কথা বলেছে, একটা মেয়ে কেন ক্রিকেট খেলবে সেটা নিয়ে নাকি তার বাবা মায়ের কাছে অভিযোগ দিয়েছে। তবুও জাহানারা ভরসা রেখেছিলেন, এমনকি সেসব কটু কথাকে প্রশংসায় পরিণত করেছিলেন তিনি। আর মজার ব্যাপার হচ্ছে, সেসব অভিযোগকারীরাই কিনা এখন জাহানারাকে তাদের গর্ব বলে মনে করে। শুধু প্রতিবেশী নয়, ক্রিকেটেও খানিকটা গঞ্জনা সহ্য করতে হয়েছে দেশসেরা এই নারী ক্রিকেটারকে। তার সময় যেহেতু নারীদের ক্রিকেট সেভাবে শক্তিশালী হয়ে ওঠেনি, তাই অনুশীলন করতে হতো ছেলেদের সাথে। খেলার মাঠে সেই সব ছেলেই অনেক সময় তাকে হেয় প্রতিপন্ন করে অনেক কথাই বলেছে। এই নিয়ে জাহানারা বলেন, মেয়েদের সঙ্গে যখন খেলতাম তখন তো কোনো সমস্যা ছিল না, কিন্তু মাঝে মাঝে খুলনায় থাকতে ছেলেদের সাথে অনুশীলন করতে হতো, কারণ সবসময় তো মেয়েদের ক্রিকেট হতো না। তো অনুশীলন করতে গিয়েই এ নিয়ে অনেক সময় বিপদে পড়তাম। অনেকেই অনেক কথা বলতো যে মেয়ে হয়ে ক্রিকেট খেলছি দেখে, নারী হয়ে যে তাকে পিছিয়ে পড়তে হবে এমনটা কখনোই কিন্তু ভাবেননি জাহানারা। তার কাছে ক্রিকেট খেলতে পারাটাই ছিল মূল কথা। সে কারণেই এই ক্রিকেট খেলার জন্যই সংগ্রাম করেছিলেন তিনি সেই প্রথম থেকেই। 2008 সালের কথা, কদিন পরেই এসএসসি পরীক্ষা। ঠিক এমন সময় কিনা জাতীয় দলে ডাক পাওয়ার সম্ভাবনা এলো জাহানারা আলমের সামনে। ব্যাপারটা অনেকটাই যেন উভয় সংকটের মতো। একদিকে যেমন এসএসসির মতো গুরুত্বপূর্ণ পরীক্ষা, অপরদিকে তার স্বপ্ন পূরণের পথ। সে সময় জাহানারা যে ঠিক কী করবেন একদমই ভেবে পাচ্ছিলেন না। আর তাই তো ভয়ে ভয়ে বাবার কাছে গিয়ে বললেন সব কথা। জাহানারার পথটা বদলে গেছে ঠিক সেদিনই, যার কৃতিত্ব তার বাবাকেই দিতে হবে। জাহানারা বলেছিলেন, কদিন পরে পরীক্ষা, সামনে আবার বাংলাদেশ নারী দল শ্রীলঙ্কায় সফরে যাবে, তো বাবা ডাক পেলে কি করব? উত্তরে তার বাবা বলেছিলেন, পরীক্ষা তো তুমি পরেও দিতে পারবে, বাংলাদেশের জাতীয় ক্রিকেট দলে যদি সুযোগ আসে তাহলে কিন্তু অবশ্যই খেলতে হবে। সৌভাগ্যের ব্যাপার হচ্ছে সত্যি ডাক পেয়েছিলেন জাহানারা, আর তাই তো পরীক্ষা বাদ দিয়ে সফর করেছিলেন শ্রীলঙ্কায়। সেই থেকে এখনও খেলা চালিয়েই যাচ্ছেন। 2008 সালে তার ক্রিকেটে অভিষেক হয়েছিল। এখন দলের অটোমেটিক চয়েস, যে দলের হাত ধরে বাংলাদেশ নারী ক্রিকেট দল ওয়ানডে স্ট্যাটাস পেয়েছে তাদেরই একজন জাহানারা আলম। জাহানারা বাংলাদেশের একমাত্র বৈশ্বিক টুর্নামেন্টে জয়ী দলের সদস্য। শুধু তাই নয়, জয়সূচক রানও আসে একই পেসারের হাত ধরেই। জাহানারার তুলনা করা হয় পুরুষ দলের মাশরাফি বিন মর্তুজার সঙ্গে। বোলিংয়ের পাশাপাশি লোয়ার অর্ডারে ব্যাটিংটাও খুব একটা খারাপ হয় না তার। দলের গুরুত্বপূর্ণ সময় চেষ্টা করেন যতটা পারা যায় সমর্থন দিতে, আর তার তো প্রমাণ মিলেছে অনেকবার। তারই সর্বশেষ প্রমাণ মালয়েশিয়ায় অনুষ্ঠিত সর্বশেষ এশিয়া কাপে ফাইনালে ভারতের বিপক্ষে জয়ের কাণ্ডারি ছিলেন তিনি। আর পেসার হয়েও সেদিন যেন ব্যাটসম্যান হয়ে জ্বলে উঠেছিলেন জাহানারা। শেষ বলে তখন প্রয়োজন ছিল 2 রানের, আর সেটা তিনি সফলভাবেই নিতে পেরেছিলেন সে সময়। জাতীয় দলের হয়ে একাধিক ম্যাচে সেরা পুরস্কার জিতেছেন তিনি। নারী দলের অনেক সাফল্যই এসেছে জাহানারার কাঁধে ভর দিয়ে। কদিন আগে দুই সতীর্থ খাদিজাতুল কুবরা ও ওয়ানডে অধিনায়ক রুমানা আহমেদের সঙ্গে জায়গা পেয়েছেন ওমেন্স ওয়ার্ল্ড ডেভেলপমেন্ট একাদশে, জায়গা পেয়েছেন বিশ্ব একাদশেও। জাহানারার একদিনের আন্তর্জাতিক অভিষেক ঘটে 2011 সালের 26 নভেম্বর আয়ারল্যান্ড মহিলা ক্রিকেট দলের বিরুদ্ধে। জাহানারার টি-20 আন্তর্জাতিক অভিষেক ঘটে 2012 সালের 28 আগস্ট ভারত মহিলা ক্রিকেট দলের বিরুদ্ধে। বাংলাদেশ নারী দল 2010 সালে চীনের গুয়াংচুয়াতে অনুষ্ঠিতব্য এশিয়ান গেমসের মহিলা ক্রিকেট প্রতিযোগিতায় চীন জাতীয় মহিলা ক্রিকেট দলের বিরুদ্ধে ঐতিহাসিক জয়ের মাধ্যমে রৌপ্য পদক লাভ করেছিল।
সেই টুর্নামেন্টে জাহানারা দারুণ পারফর্ম করেছিলেন। ক্রিকেটারদের মধ্যে পছন্দের মানুষের কমতি নেই তার। দেশের মধ্যে সবচেয়ে বেশি পছন্দ তার মাশরাফি বিন মর্তুজাকে। বাংলাদেশ পুরুষ জাতীয় দলের এই ওয়ানডে অধিনায়ককে ক্রিকেট কেরিয়ারের আদর্শ মনে করেন জাহানারা আলম। এছাড়া ভালো লাগে মুশফিকুর রহিম, সাকিব আল হাসান ও মাহমুদুল্লাহ রিয়াদকে। আন্তর্জাতিক নারী ক্রিকেট নিয়েও প্রয়োজনীয় পড়াশোনা করেন তিনি। পছন্দের ক্রিকেটারের তালিকায় রয়েছেন ভারতের ঝুলন গোস্বামী, মিতালি রাজ, এমনকি ইংল্যান্ডের সারা টেলরের মতো ক্রিকেটাররা। নিজের রূপের কারণে তিনি একাধিকবার জায়গা করে নিয়েছেন বিশ্বের শীর্ষ সুন্দরী ক্রিকেটারদের তালিকায়ও। তার রূপের সৌন্দর্য নিয়ে আলাদাভাবে বলতেই হয়, বিশ্বের অন্যতম সুন্দরী ক্রিকেটার হিসেবে এই ক্রিকেটারের কিন্তু বেশ সুনাম রয়েছে। দেশের ক্রিকেট পাগল যুব সমাজের কাছে তিনি একজন ড্রিম গার্ল এবং একজন ক্রাশ গার্ল। অতি সুন্দরী হবার কারণে জাহানারার কাছে প্রতিনিয়ত আসে বিয়ের প্রস্তাব। এ নিয়ে তিনি একবার জানিয়েছিলেন, অনেক ছেলে নানাভাবে তাকে প্রস্তাব দেয় বিয়ের জন্য। কতই যে পাগলামি করে অনেকে তা বলে শেষ করা যাবে না। দেখা যায় যে কোথাও খেতে গিয়েছি, আমার অর্ডারের বাইরেও কিছু খাবার হাজির। জানতে চাইলে জানা যায় কেউ আমাকে উপহার হিসেবে পাঠিয়েছে। কোনো শপিং মলে গেলে সেখানেও চলে আসে হঠাৎ কোনো উপহার। শুধু দেশেই নয়, বিদেশ থেকেও এমন অনেকই প্রস্তাব পেয়েছেন তিনি। তবে দেশের স্বার্থ কিংবা ক্রিকেটের প্রতি তার পাগলাটে প্রেমের কারণে তিনি বিয়ে নিয়ে একদমই চিন্তা করতে চান না। আর সেই বিষয়েও তিনি পরিষ্কার করে জানিয়েছেন, আমি কিন্তু এসব পাগলামিকে অনেক ভয় পাই। আমি এখন কোনোভাবেই বিয়ে করতে চাই না, কারণ আমি চাই না আমার ক্রিকেট জীবনে কোনো ধরনের প্রতিবন্ধকতা আসুক। এমন নয় যে মেয়ে ক্রিকেটাররা বিয়ে করে না। আমাদের দলে দুজন বিবাহিত রয়েছেন, কিন্তু তারা শ্বশুরবাড়ি থেকে স্বামীর কাছে দারুণ সাপোর্ট পাচ্ছেন। আল্লাহ তাদেরকে মিলিয়ে দিয়েছে বলে আমিও যে এমন পাবো তা কিন্তু নয়। তাই যতদিন ক্রিকেট খেলব ততদিন কোনো রকমেরই ঝুঁকি নিতে চাই না। আমি 2 বছর আগেও বলেছি আরও 5 বছর মন প্রাণ দিয়ে ক্রিকেট খেলব, কিন্তু এখন 2 বছর পার করে এসে বলছি আরও 5 বছর খেলব। বাংলাদেশের নারী ক্রিকেটারদের বিবেচনায় তিনি তার এই আকর্ষণীয় লুকের কারণে সামাজিক যোগাযোগ মাধ্যমেও কিন্তু জনপ্রিয়তার শীর্ষেই রয়েছেন, যেখানে বাকি সতীর্থদের খুঁজে পাওয়া খুবই দুষ্কর। সেখানেই কিনা শতভাগ সক্রিয় বাংলাদেশের জাতীয় নারী দলের তারকা ক্রিকেটার জাহানারা আলম। ফেসবুকের সঙ্গে তার মেলবন্ধনটা দারুণ। নিয়মিত ছবি শেয়ার কিংবা স্ট্যাটাস থেকে শুরু করে ফেসবুক লাইভেও দেখা যায় এই টাইগ্রেসকে। এখানেই শেষ নয়, ভক্তদের কমেন্টের রিপ্লাইও দিয়ে থাকেন জাহানারা আলম নিয়মিতই। নিজের এই উজ্জ্বলতায় এত কিছু তো করতেই পারেন জাহানারা, কারণ নারী ক্রিকেটারদের মধ্যে একমাত্র জাহানারার ফেসবুক পেজটাই কিন্তু ভেরিফাইড। বর্তমানে জাহানারার ফেসবুক ফলোয়ার প্রায় 2.5 লক্ষ। ক্রিকেট মিশে রয়েছে জাহানারার অস্তিত্বে, পাশাপাশি অভিনয়ও দেখা গেছে তাকে। 2016 সালে প্রথমবারের মতো অভিনয়ে নাম লিখিয়েছেন Jahanara Alam. Life is beautiful নাটকের মাধ্যমে ছোট পর্দায় পা রাখেন সাবেক এই বাংলাদেশি অধিনায়ক। কাজ করেছেন একাধিক বিজ্ঞাপন চিত্রেও, অংশ নিয়েছেন বেশ কিছু ফ্যাশন থেকে র্যাম্পেও। ক্রিকেটার জাহানারা একজন প্রকৃতিপ্রেমী মানুষ। তিনি ঘুরে ঘুরে প্রকৃতি দেখতে ভালোবাসেন, ভালোবাসেন তিনি ভ্রমণ করতে, সুযোগ পেলে রান্না করেন আর বাঙালি পোশাক পরে সাজতেও পছন্দ করেন। শুধু আমাদের দেশেই কেন, এই গোটা পৃথিবীতেই কিন্তু বাধা ভেঙে এগোনোটা অনেক কঠিন ব্যাপার। সেই বাধা পেরিয়ে যদি মূল্যায়ন না মেলে, সেটা বোধহয় আরও অনেক বেশি কষ্টের। তারপরেও কষ্টে কেষ্ট মেলে যখন স্বপ্নের পথে একটু একটু করে এগিয়ে বাস্তবের হাতছানি পাওয়া যায়। বাংলাদেশের প্রথম নারী ক্রিকেট দল যখন গঠিত হয় তখন হয়তো এমন অবস্থা ছিল না। সেই শুরুর দিকের ক্রিকেটার ছিলেন জাহানারা আলম। খুলনা থেকে উঠে আসা এই মেয়েটি মোহাম্মদ রফিকের মতো খুব গরিব ঘর থেকে কিন্তু উঠে আসেননি, উঠে আসেননি মহেন্দ্র সিং ধোনির মতো গল্পের চরিত্র থেকেও। এই জাহানারা আলমের কেরিয়ার ভারতীয় কিংবদন্তি সচিন টেন্ডুলকারের মতো যে সোনালি সেটাও নয়। কিন্তু জাহানারাকে নিয়ে অনেক গল্প হয়। লাল সবুজ জার্সিতে তার অসামান্য অবদানের কথা বাংলাদেশের ক্রিকেট প্রেমীরা খুব ভালোভাবে জানেন এবং তাকে ভালোবাসেন। 10 বছর ধরে জাতীয় ক্রিকেট দলে খেলছেন জাহানারা আলম। বাংলাদেশের নারী ক্রিকেটকে এদেশে যখন ভ্রু কুচকানোর চোখে দেখত, তখন থেকেই সেসব মেঘমুক্ত চোখ এড়িয়েই তুমুল সংগ্রাম করে চলেছেন জাহানারা। আর ফলটা তো পাচ্ছেন হাতে হাতেই। এই পেসারের হাতেই একাধিকবার উঠে এসেছে জাতীয় দলের নেতৃত্ব। বর্তমানে জাহানারা আলমের ক্রিকেট নিয়ে হাজারো স্বপ্ন রয়েছে। তিনি হতে চান বিশ্বসেরা অলরাউন্ডার। আন্তর্জাতিক ক্যারিয়ার চলতে চলতেই বাংলাদেশ নারী ক্রিকেট দলকে দেখতে চান র্যাঙ্কিংয়ের 5 কিংবা 6 নম্বরে। জাহানারা স্বপ্ন দেখেন যে তিনি বাংলাদেশের নারী ক্রিকেট দলের জন্য অনেক কিছু করছেন। এমনকি তিনি কাজ করতে চান ভবিষ্যতের নারী ক্রিকেটারদের জন্যেও। এখনও চেষ্টা করেন যতটা পারা যায় সাহায্য করতে। একবার বলেছিলেন, অনেক মেয়ে আমাকে আইডল মানে, তাছাড়া যে কোনো মেয়ে আমার কাছে যে কোনো পরামর্শ চাইলে আমি সবসময় চেষ্টা করি আমার সর্বোচ্চটা দিতে। তবে মন খারাপ করা একটি বাস্তবতা হচ্ছে, এত কিছুর পরেও জাহানারা আলমরা কিন্তু তাদের যথার্থ প্রাপ্যটা পান না। তাদের অসামান্য নিবেদনের তুলনায় বোর্ড থেকে যা বেতন কিংবা ভাতা পান তা নেহাতই নগণ্য। আরও লক্ষণীয় একটি ব্যাপার হচ্ছে, আমাদের এই দেশে এখনও নারী ক্রিকেটারদের জন্য তেমন কোনো সুযোগ সুবিধাও গড়ে ওঠেনি। আর এসব ব্যাপারে কিন্তু বিসিবির অপেশাদারিত্বের পরিচয়টাই ফুটে ওঠে। সে কারণে জাহানারা আলমদের দিকে বাংলাদেশ ক্রিকেট বোর্ডের সুদৃষ্টি আকর্ষণ করছি। অন্যদিকে আমরা কামনা করছি জাহানারা আলমের সকল ইচ্ছে যেন পূর্ণ হয়। প্রিয় ভিউয়ার্স, ক্রিকেটার জাহানারা আলম ও তার খেলাকে আপনাদের কেমন লাগে তা জানিয়ে আমাদেরকে কমেন্ট করুন। এছাড়াও ক্রিকেটার জাহানারা ও তার ক্রিকেট শৈলী সম্পর্কে আপনারা কি ভাবছেন তাও জানিয়ে আমাদেরকে কমেন্ট করতে পারেন। এই ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক দিন এবং শেয়ার করে ছড়িয়ে দিন বাংলাদেশের অসামান্য এক নারী ক্রিকেটার টাইগ্রেস জাহানারা আলমের ভিডিওটি। বিভিন্ন সেলিব্রিটিদের জীবনের অজানা সব তথ্য জানতে আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন।